দেখো আমি কত চুড়ি পরে নিয়েছি, শ্রাবণ মাস শেষ, এখন চুড়ি পরেছি। এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে এলাম আরেকটা ভ্লগ। তো দেখতে পাচ্ছ এখানে দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে তাই না? আজকে ওয়েদারটা ভীষণই সুন্দর। আর তোমাদের একটা কথা বলি, আমি যে প্রথম ভিডিওটা দেখালাম মানে চুড়ি পরেছি, সেটা কিন্তু এখন নয়, মানে শ্রাবণ মাসের পরে নয়, এটা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের আগের দিন মানে রবিবার পরেছি। তো তোমাদের সাথে এখন শেয়ার করছি ভিডিওটা। আর এখানে দেখো মেয়ে ছাগল নিয়ে ব্যস্ত, মানে ও এত ভালোবাসে ছাগল, মানে পশু জিনিস এত ভালোবাসে না, ছাগল, বিড়াল, কুকুর, মানে এই সমস্ত যদি দেখে ও মানে ধরবে, খেলবে। আর সে যাই হোক, আর এখানে দেখো একজন চুড়িওয়ালি চলে এসেছেন। তো মেয়ে বলছে একটু দাঁড়ান, আমি বাবাকে ডাকছি, আমি চুড়ি পরবো। তো বেশ ভালো কথা। আর এখানে দেখো বন্ধুরা, আজকে আকাশটা সত্যি মানে বিভৎস সুন্দর লাগছে, মেঘগুলো দেখো কত সুন্দর, আর আকাশের কালারটাও দেখো মানে জাস্ট ওয়াও, তাই না? আমার ভীষণই ভালো লাগে। আর এই সময় ভিডিও বানালে যা আসে না সত্যি। আর দেখো চুড়িওয়ালি থেকে আবার ডেকে নিয়ে আসলাম, আর এসে তো তারপর মেয়ে পরবে, ও মেয়ে তো বাবাকেও ডেকে নিয়ে আসলো।
দুইটা দুইটা করে দেন না সবগুলোই, দুইটা দুইটা করে দেন।
তারপর এখানে দেখছে, আমি প্রথমে বললাম যে এই চুড়িটাই দিন, আর যদিও সবুজ চুড়ি পরে, তো আমি যে মেয়ে আর কি সবুজ চুড়ি পরবে, বাচ্চা মানুষ, আর তাই ভাবলাম যে এগুলো চুড়ি ভাল
মানে ধরেন এটা দুটো, সবুজ দুটো, নাকি সবুজটাই পড়বে সানভি?
সবুজটাই তো পরে এখন।
লাগলো, এগুলোই নিতে বললাম।
দেখি এই দুইটা পরান দেখি ওই হাতে।
তো তারপর কি মনে হলো পরালো হাতে, পরানোর পরে না মানে ভাল লাগছে না হাতটা, তা ভাল লাগছে না জন্য তারপর ভাবলাম কি যে না, এটা না পরে
দেখি শুনে, দেখি শুনে, অনেকই বড় তো।
এটাই আছে।
সবুজটাই ঠিক আছে। উনিও বললেন যে সবুজটাই ভাল লাগছে, তো আমি যে ঠিক আছে তাহলে সবুজটাই দিন।
হ্যাঁ সবুজটাই দিন। দেখি শুনে হাতটা দেখি।
তারপর উনি সবুজ চুড়িগুলো পরিয়ে দিলেন, কিন্তু সবুজ চুড়িগুলো না বড় হচ্ছে অনেকটা, মানে ওই সাইজগুলো যেরকম ছোটো ছিল কিন্তু সবুজ চুড়িগুলো অনেকটাই বড়।
সানভি কোনটা পড়বে শুনি?
তারপর তো বললাম যে শোনাই পরো তো দেখি কোনটা ভাল লাগছে।
ওটার দুইটা, ওটার দুইটা। দেখি শুনে হাতে দেখো তো সবুজটাই ভাল লাগছে নাকি?
এইটা ঠিকই তো আছে।
বেশি বড় হচ্ছে তো, অনেকটাই বড় হচ্ছে।
না না, এটা
এই মাপটা দেখান দেখি, এই মাপটা। হ্যাঁ
অনেকটা বড় হচ্ছে, দেখো খুলে নি।
অনেকটা বড় হচ্ছে না?
ভেঙে ভেঙে ফেলবে, হাত মাত কেটে ফেলবে ভেঙে লাফালাফি করে।
তাহলে এটি তিন কালার দিয়ে মিক্স করে এটি ভালো হইতো।
দেখো তো সবুজ পরে না।
তারপর আবার আমার কি মনে হলো যে ভাবলাম যে না, আমিও যেহেতু সবুজ পরবো তো মেয়েও সবুজটাই পরুক। তো আমি ওনাকে বললাম যে হচ্ছে সবুজটাই চলছে যেহেতু সবুজটাই দিয়ে দিন।
ওর দিকে দেখাও, একটু দেখাও।
70 দেখি না,
<laughs> ওই আমি তো ডাকিনি, ওই যে মেয়েটা ডাকছে।
তারপর দেখো, তারপর ফাইনাল ডিসিশন হলো না সবুজ চুড়ি পরুক। আর এখানে দেখো সবুজ চুড়ি পরেও নিল।
শোনে এমন এমন করবে পরে, এরকম এরকম করবে। হ্যাঁ
কতগুলো পাচ্ছে
এক ডজন।
এক হাতেই?
হ্যাঁ, 3 6 9 12।
দুইটা বেশি দিবেন। হ্যাঁ দুইটা বেশি দেন।
আরে না।
না না আর না আর না।
হুম।
তো উনি ওখানে 2 ডজন করে দিচ্ছিলেন, মানে এক হাতেই এক ডজন আর এক হাতে আরেক ডজন। আমি তখন বললাম যে না থাক, এক ডজনই নেব। আর সত্যি কথা বলতে কি বলতো, প্রাইসটাও না অনেকটা বেশি, মানে আমাদের এখানে কত হবে, হয়তো 30 টাকা হবে, আর এখানে 70 টাকা, ভাবা যায়, 70 টাকা ডজন।
তুমি এমন এমন করে, এমন এমন করো হাতে, দাঁড়া দাঁড়া, দুইটা হাত একসাথে করো না, এমন এমন করো, এমন করো।
তো মেয়ে এক ডজন পরে নিয়েছে, তারপর আমিও পরছি, আমিও এক ডজন পরে নিলাম, বেশি নয়, হাফ ডজন হাফ ডজন করে পরে নিলাম, মানে এক হাতে হাফ ডজন আর এক হাতে হাফ ডজন।
বেশি নাও, আগে বেশি নাও, বেশি নাও।
আর এখানে দেখো মুন্নিদিও চলে এসেছে, তারপর বলছে মুন্নিদিও বলছে মুন্নিদিও নাকি পরবে। আর ভিডিওটা অনেকটা লেটে দিচ্ছি, মানে অনেক দিন থেকেই ভাবছি, মানে এডিট করা হচ্ছিল, আমার শরীরটা একটু খারাপ ছিল যার জন্য ভিডিওগুলো দিতে পারছি না, মানে এডিট করাই হচ্ছিল না। সে যাই হোক, আর এখানে দেখো উনি
তো বেশি
হ্যাঁ,
কি বলছেন,
কি আসামের বলে ভাত কি বললো জানি।
আসামের ভাত খেতে গেলে বলে ডবল দামে বিক্রি করতে লাগে।
কথাটা খারাপ বলে না।
তা আমাদের তো ডবল ডবল টাকা দিচ্ছে না, কি করবো আমরা?
মালিককে ধরো।
এই হলুদের মধ্যে এগুলোই আছে আর নাই।
এখানে তোমাদের দাদাভাই বলছে এত দাম, মানে 70 টাকা ডজন, মানে একটু কম নিন।
হ্যাঁ,
তো উনি বলছে না, আসামের ভাত খেতে গেলে দাম একটু দিতেই হবে। তো ওটাই বলছিলেন যে আসামে মানে আসামে সত্যি কথা, আসামে সব কিছু জিনিসই দাম বেশি,
তাকাও একটু তাকাও।
কি করেছি
সে কাপড় বলো, মানে দেখো চুড়িগুলো 70 টাকা ভাবা যায়, যেখানে আমাদের এখানে কত হতে পারে, মানে আমাদের জলপাইগুড়ির কথা বলছি, জলপাইগুড়িতে কত হতে পারে, সে 30 থেকে 35 টাকা হতে পারে।
লাল লাল লাল, এই যে লাল, এই যে লাল হলুদ, লাল হলুদ, লাল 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 লাল।
আর এখানে দেখো 70 টাকা, মানে ডবল, মানে ভাবতে পারছো তোমরা। আর এখানে আমার হাতের সাইজ সেরকম ছিল না, এক ছিল অনেক বড় আর একটা ছিল একটু ছোট, মানে যেটা ঢোকাতে আমার একটু অসুবিধে হচ্ছিল, মানে হাতে একটু লাগছিল। তাও যাই হোক অনেক কষ্টে মষ্টে মানে পরে নিয়েছি চুড়িগুলো।
আমি গেমে যাচ্ছি।
ঘেমে যাচ্ছে।
তো তোমাদের অনেক দিন থেকেই ভাবছি, তোমরা আবার এটা বলো না যে কবেকার ভিডিও, সেই শ্রাবণ মাস তো শেষই হয়ে গেল, এখন দিচ্ছ তুমি ভিডিও। কিন্তু কি করব বলো, তোমাদের তো বললামই যে আমার একটু শরীরটা খারাপ ছিল, যার জন্য আমি ভিডিওগুলো ঠিকঠাক দিতে পারছি না, মানে এডিট করারই সময় হচ্ছে না। মানে আর তোমরা তো জানোই শরীর খারাপ হলে কোনো কিছুই ভাল লাগে না, মানে শরীরটা খারাপ, এদিকে ভয়েস দেবো, মানে এনার্জি যদি না থাকে, এনার্জি দিয়ে যদি আমি ভিডিওটা মানে এডিট করতে না পারি, ভয়েস ওভার দিতে না পারি, তাহলে কেমন হয় না, মানে
আমি
তাহলে তুমি দুবেলা
ভালো লাগে না ঝিমিয়ে ঝিমিয়ে করতে, তাই করা হয়নি এতদিন।
এই যে ফোন করছে।
সে যাই হোক, আর এখানে দেখো মেয়ে আমাকে চুড়ি পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, চুরি বালি হবে। হ্যাঁ,
আর এখানে মেয়েকে বলছিলাম যে সোনাই তুমি কি বড় হয়ে চুড়িওয়ালি হবে, এই জন্য তো একটু রেগে গেল, একটু মজা করছিলাম ওর সাথে আর কি। এখানে দেখো আমার হাতে ঠিকঠাক মিলছেই না, কোনোটা বড় হচ্ছে তো কোনোটা ছোট।
বেশি বড় হচ্ছে গো, বড় হচ্ছে এটা।
হুম,
আর এখানে দেখো পরে নিয়েছি চুড়ি আমরা, আর প্রতিবারই না এনার কাছেই পরি, মানে প্রতিবারই ইনি আসেন,
হ্যাঁ, তো লাগবে কেন? এত লাগবে না তখন।
তুমি মিলে দাও, আগে যেমন মিলাই
গতবারও এসেছিলেন আর এবারও। এখানে একটা জিনিস ভালো যে বাড়ি বাড়ি চুড়ি বিক্রি করতে আসে, বেশ ভালো কিন্তু, তাই না,
থাকে না এখনো ডজন।
না না,
যেতে হয় না। এখানে মেয়েও তো ভীষণ খুশি চুড়ি পরে, আর আমিও ফাইনালি পরে নিয়েছি, আমরা দুজনেই পরা হয়ে
আমি আমার হাত দেখি।
এতগুলো নিচে কম দামে নিবো না কিন্তু তাহলে।
গিয়েছে। আর এখন পরবে মুন্নিদি, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, না
না না হবে না।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
নিলেও ফোন আসে বাবা।
ভিডিওটা।
আজকের মতো টাটা, বাই বাই।
এক ডজন।